লাইভে জয়েন্ট হবেন, ওরা দুটো কমেন্ট করবেন, আপনার কমেন্টে সব রিপ্লাই দেবো। কমেন্ট কমেন্ট করুন, কমেন্টে সব রিপ্লাই দেবো। আপনারা কোনোভাবেই <coughs> লাইভে জয়েন্ট হইতেছেন না, আপনারা লাইভে জয়েন্ট হন, লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স আপনারা লাইভে জয়েন্ট হন, লাইভে জয়েন্ট হন, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন আপনারা। ভিউয়ার্স আপনারা লাইভে জয়েন্ট হন, কী করেন বুঝলাম না, লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স আপনারা লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স আপনারা লাইভে জয়েন্ট হন, কী করতেছেন? হ্যাঁ লাইভে জয়েন্ট হন ভিউয়ার্স, আপনারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন, আর আপনাদের <coughs> কমেন্টের সব রিপ্লাই দেবো। আর আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি। ভিউয়ার্স আপনারা লাইভে জয়েন্ট হন, আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের সব রিপ্লাই দিই।
আর এক মিনিট লাইভ করবো, আপনারা যদি লাইভে জয়েন না নেন তাহলে আমি একটা লাইভ থেকে বেরিয়ে যাবো, আর কোনো দিন ভিডিও করবো না আপনাদের জন্য।